আমি একদিন মদিনা শরীফ ইফতার করতে বসেছিলাম, একবারে নবীজির রওজা মোবারকের কদম মোবারকের কাছে। তো আমার মাঝে মাঝে ইফতারের সময় ফেজু খাইতে ইচ্ছা হয়। কি পেঁয়াজু? ফেজু একটু তৃপ্তি পাই। আজকে আসতে কিছু ফেজু খাই। যে আজান দিবে, আজান দেওয়ার আগে মসজিদ নববীতে একটু আওয়াজ হচ্ছে, এই কিছুক্ষণের মধ্যে আজান। এই মুহূর্তে আমার মনে আগের দিনের ফেজুর কথা মনে হয়েছে, আগের দিন ফেজু হয়েছে। তো আমি মনে মনে বলতেছি, আহ আজকে যদি একটু ফেজও পাইতাম। হঠাৎ করে দেখি একজন লোক লাল আপনার সুন্দর একটি রুমাল, কাঁসায় লাল এবং সাদা উপরে, সে ঘন্টা দিয়ে আমাকে দুটি ফেজু দিল, একটা বেগুনি দিল। আমি বেগুনি আর ফেজুটা রাখতেছি, ওমা পরে দেখি যিনি দিয়েছেন তাকে আর দেখা যায়। আমি আশ্চর্য, ফেজু ফেজু মনে মনে করতেছি, হঠাৎ ফেজু আসলো আর যিনি দিয়েছেন তাকে আল্লাহ। আমি তখন হাদিস শরীফ খেয়াল করেছি, ইন্নামা আনা কাসিমুন ওয়াল্লাহু ইউতি, রিজিক দে আল্লাহ বন্টন করে বলেন মুহাম্মাদুর, আর একটু জোরে মুহাম্মাদুর। আল্লাহ আমাদের কাছে আছে কিনা? নবীও আমাদের কাছে আছে কিনা? সব রহমতের মালিককে আল্লাহ। রসুল পাক সরকার কায়নাতের কদম মুবারকে মৌলা হযরতে ফারুক আজম ডাক দিচ্ছে, ইয়া রাসূলুল্লাহ, সিদ্দিক আকবর ইন্তেকাল করেছে, কিন্তু তার জন্য আমরা কোনো খবর করিনি। ইয়া রাসূলুল্লাহ, আপনি রওজা মুবারক থেকে বলুন সিদ্দিক আকবরের কবর কোথায় হবে? আহ কি আশেক! সব একটু জোরে জোরে বলেন, মনে বড় আশা। আহ কত সুন্দর আওয়াজ, আওয়াজের মধ্যে একটু দুর্বল হয়ে গেছে। আমি বিশ বছর আগে, পঁচিশ বছর আগে এই দু হাজারের আওয়াজ শুনেছি, চন্দনেশের আওয়াজ শুনেছি, বসখালী বাঁশখালীর আওয়াজ, টেকনাফের আওয়াজ, কক্সবাজার আওয়াজ শুনেছি। আরও একটু সুন্দর করে এমনভাবে এমনভাবে নবীর শানে আপনার নাচ গান যেন আমাদের মৃত্যুর সময় নবীর সামনে থাকে। সব একটু জোরে জোরে বলেন, মনে বড় আশা, মক্কাওয়ালা মদিনাওয়ালা, আমায় তুমি দেখ মনে বড় আশা। বলেন নবীজি আমাদের আওয়াজ শুনে কি শোনে না? এ ক্ষমতা নবীকে দিয়েছেন কে? না না, শুধু মানুষের আওয়াজ নয়। আশি হাজার আলম, আঠারো হাজার জাত, প্রত্যেকটি জাতির প্রত্যেকটি আলমের কথা আমার নবী বুঝেন। তারপরও বলে নবী মূর্খ। আল্লাহ যারা নবীর শানে বেয়াদবি করে তাদেরকে তুমি হেদায়েত করো। আল্লাহ যারা নবীর প্রেম নিয়ে আসি তাদের অন্তরে নবীর প্রেম আরো জাগিয়ে দাও।